একজনের জমি অন্যজনের নামে করে দেওয়ায় BLRO কে ঘিরে বিক্ষোভ দেখালো বেলডাঙ্গা ব্লক দুইয়ের জনগণ। বেলডাঙ্গা ব্লক দুইয়ের শান্তিপুর ছুতারপাড়া গ্রামের বাসিন্দা ছাপেদ শেখের ছেলে ফজু শেখের জায়গায় ডুপ্লিকেট রেকর্ড বানিয়ে ফজায় শেখের নামে করে দেয়। সেই রেকর্ড করে দেওয়ায় বিনিময়ে তিনি লক্ষ টাকা ঘুষ দেওয়ার অভিযোগ তুলল BLROর বিরুদ্ধে। BLRO কে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার বাসীরা। তবে BLRO এই সম্পূর্ণ অভিযোগকে অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে সমস্ত বিষয় তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়িত্বে ছেড়ে দেবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সমস্ত বিষয় তিনি অবগত করিয়েছেন। এবার সময়ের অপেক্ষা, কি হয় এখন সেটাই দেখার। Bureau report, news N G M.
পঞ্চাশ বছর পার হয়ে যাবে, ঠিক হয়ে যাবে বলতে পঞ্চাশ বছর পার হয়ে যাবে, তার মরে যাবো আমরা, তার আগে মরবো, তার আগে মরবো, পার হয়ে যাবে, তার মরে যাবো, তার আগে মরবো আমরা।
ঘুরে আসো, বেঞ্চে দেখে আসছো।
মিডিয়া ভেতরে যাক, মিডিয়া ভেতরে যাক, গিয়ে জিজ্ঞাসা করো, বেলার অফিসে যাক, কিনে অন্যটা কেন করেছে।
আমার স্বামীর জায়গা।
আচ্ছা,
এখন একজনা একজনের নামে আমাদের একটু গোলমাল হচ্ছে, গোলমালটা সংশোধন হবে না, অন্য জনা অন্য জনা তখন তা
হুম,
খতানে ভয় দিছে।
ঢাকা লেখি ভরে বিক্রি করবে, তা ঢাকা দেবে।
বলে আমার স্বামীর জায়গা, আমার স্বামীর খতানে আমি চাই।
শুনুন, আমার স্বামীর জায়গা করেছে আমাদের বাড়ির লোকে,
কে করেছে এটা আর কার নামে করেছে?
ওটা কার নামে করেছে? ফজাইয়ের নামে।
ফজাই কে হয় আপনার?
আমাদের কেউ পর,
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমাদের কেউ নাই।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাবে আমাদের?
জায়গাটা হয়েছে একটু আমার মামা শাশুড়ি, ঠিক আছে? এই জায়গাটা আমার না আমার শাশুড়ি বিক্রি করেছে দু বছর আগে দেড় লাখ টাকা দিয়ে, ঠিক আছে? সেই জায়গা এখন বর্তমান যে পাশের বাড়ি বলছে, তারা বলছে যে আমার আমাদের নিজস্ব রেকর্ড, কিন্তু এদের খতিয়ান নম্বর, দাগ নম্বর টোটাল এদের আছে। ডুপ্লিকেট করে যা অনলাইনে অফলাইনের মাধ্যমে করে ওরা পুলিশ প্রশাসন হোক কিংবা আপনার গ্রামের নেতা মেম্বার হয়ে যারা যুক্তি করে ডুপ্লিকেট করেছে, ঠিক আছে, ঘুষ করে।
ও ঘুষ ঘাস দিয়ে করেছে বলে
এর জন্য বিএলএ অফিসার সে সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ খেয়ে এই কাজটা সিগনেচারটা করেছে। ওর সাজা ঘোষণা করতে হবে, অন্তত তদন্তের তার মধ্যে চাই, না করলে ওর হ্যাঁ প্রমাণ আছে ঘুষ খেয়েছে ও, সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ খেয়েছে, সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ খেয়েছে।
প্রমাণ আছে ঘুষ নিচে তার প্রমাণ আছে? আচ্ছা,
এখন আপনারা কি চাইছেন কি?
এখন ওর দাবি চাই সাজা অর্ধ আমাকে সামনে আনতে হবে, ওকে প্রমাণ করতে হবে যে অন্যায় হয়েছে, আমরা ওকে ছেড়ে দেবো।
তাহলে
অন্যায় অন্যায় যতক্ষণ না বলবে তখন ছাড়বো না। যার জমি তাকে ঘুরিয়ে দিতে হবে, যার জমি তাকে সিগনেচার ঘুরিয়ে দিতে হবে, নাই আর কোনো রেহাই নাই।
এখন কি বিএলওর সাথে কথা বলেছেন আপনারা? বলেছেন?
না, কথা বলতে দিচ্ছেন আপনাকে, আমাকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না, না না না।
আচ্ছা, কারা বাধা দিচ্ছে?
উনি যদি চোর না হয় ও কেন বাইরে আসছেন না? কেন প্রশাসনের সাহায্য নিচ্ছে আজকে?
ও আজকে একটা এমএলএ, এমপি বা জেলা সভাপতি বা পঞ্চায়েত সভাপতি নয় যে প্রশাসন দরকার। ও কিসের জন্য আসছে না? ও চুরি করে চলে, ওর সাজা দেওয়া উচিত।
কিছুদিন আগে আমাদেরই এক রেভিনিউ অফিসার জয়দীপ দত্ত করেছেন।
হুম
এখন রেকর্ডটা ঠিক না ভুল সেটা তো এইভাবে বলে দেওয়া যায় না। এর এগেনস্টে অ্যাপিল করবার সুযোগ আছে যদি কোনো গ্রিভ্যান্স থাকে কারোর।
হুম
আমাদের অ্যাপিলেট অথরিটি রয়েছে, অ্যাপিল করা যাবে এবং সেখানে অ্যাপিল থেকে অর্ডার নিয়ে আসলে এটাকে সেট অ্যাসাইডও করা যাবে। আর টাকার প্রসঙ্গ যেটা বললেন সেটা সম্পর্কে তো আমি কিছু বলতে পারবো না।
সেটাও মানে ওদের অভিযোগ আর কি।
হ্যাঁ, মানুষের তো অভিযোগ নিশ্চয়ই আছে, না হলে এরকম একটা ঘটনা ঘটলো কেন? হ্যাঁ, কিন্তু
এই বিএলও বিএলও নিয়ে বারবার অভিযোগ উঠে যে বিএলও টাকা মানে আত্মসাৎ করে বা টাকা দিতে,
BLRO না বলুন, BLRO অফিসে এই ধরনের একটা অভিযোগ আছে।
হ্যাঁ, এরকম অভিযোগ উঠছে বারবার, কি বলবেন তাতে?
হ্যাঁ, আপনার দেখুন, যদি স্পেসিফিক কোনো আমরা অভিযোগ পাই সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়ে আসব এবং যা করণীয় সেটা আমাদের করতে হবে। আমি এখানে খুব অল্প দিন দায়িত্ব নিয়ে এসেছি, আমি এখানে তিন সাড়ে তিন মাস দায়িত্ব নিয়ে এসেছি।
হুম।
দায়িত্ব নিয়ে আসার পরে আমার এই টেনিওরে এটাই একটা সবচেয়ে বড় ঘটনা আমি দেখতে পাচ্ছি।
এটার ব্যাপারে কীভাবে অ্যাকশন নেবেন এটা?
আমরা ইতিমধ্যেই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই বিষয় সম্পর্কে জানিয়েছি, আমি নিজেই জানিয়েছি অ্যাজ BLRO।
হুম হুম।
এবং যদি এই জয়দীপ দত্ত যে রেভিনিউ অফিসার এই কাজটা করেছে তার সম্পর্কে কোনো নির্দিষ্ট অভিযোগ পাওয়া যায় তাহলে সেই অভিযোগও আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়ে আসব।
আচ্ছা, আপনার পরিচয়?
কারণ BLRO হিসেবে এর বেশি করণীয় আমার তো কিছু নেই।
হুম।
আমি তো রেভিনিউ অফিসারের বিরুদ্ধে নিজে কোনো অ্যাকশান এইভাবে নিতে পারি না। আমাদের এডিএম সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, সকলের নজরেই এগুলো নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম বিপুল কর্মকার, আমি BLRO বেলডাঙ্গা টু।